তো ওখানে তো আমাদের নতুন উপদেশটা আছে এরা ডক্টর ইউন সাহেব তারপরেও তো ওখানে মানে ঝামেলা হচ্ছে সরকার নিয়ে অনেক এটা সব দেশই হয় নতুন সরকার আসছে এসে বসার বসতে চাইবো বিরোধী দল থাকবে এটাই স্বাভাবিক মত প্রকাশ করবে আপনিও কথা বলেন না আচ্ছা আপনিও কথা বলেন না এরা অনেকেই কথা বলে না আপনি কথা বলেন তো

এই ধরনের কথাবার্তা আমরা শুনতেছি এই জন্য আমরা যেটা তিন চার দিন পাঁচ দিন সাত দিন এখানে স্টে করতাম সেটা আমরা কমিয়ে এখন দুই দিন তিন দিনের মধ্যে আগে ছিল না আগে তো ছিল না আগে করে কি হলো আগে ছিল না এখন আমাদের মধ্যে আমাদের স্বাধীন রাষ্ট্র নিয়ে অনেক জনের মাথা ব্যথা আমার আমরা স্বাধীন রাষ্ট্র নিয়ে কেউ হস্তক্ষেপ করে আমাদের আমাদের পৃথিবীর একমাত্র স্বাধীন সার্বভৌমত্ব রাষ্ট্র এখানে আমরা হিন্দু বৌদ্ধ খ্রিস্টান সবাই আমরা একসাথে মুসলমান আমরা সবাই একসাথে এখানে থাকতে পারি কিন্তু আমাদের যে কোনো দিকের এক সরকার হোক বিভিন্ন রাষ্ট্রের প্রধানরা হোক তারা বিভিন্ন রকম আমাদেরকে নিয়ে মন্তব্য করে আমাদের একটা বিধাবেদ সৃষ্টি করার চেষ্টা করতেছে আমরা চাই এসব বিধাভেদ সৃষ্টি না করে সবাই সবার মধ্যে ভালো থাকি সবাই সবার সাথে সম্পর্ক বজায় রাখি সবাই সবার সাথে ব্যবসা বাণিজ্য কিছুতে থাকি এটাই হলো মনে হয় এখন তো কলকাতা কোথায় না কলকাতা ঢাকার মধ্যে অত একটা পার্থক্য নেই কিন্তু ওই আমরা এখানে আসি তারাও আমাদের এখানে যায় এটা আমি মনে করি যে চালু থাকেই বেটার তুই এটা তো চালু ছিল এখন কি সমস্যাটা হলো এখন সমস্যাটা তো আমাদের কিছু না আমাদের সরকার তো আমরা বিশার জন্য অ্যাপ্লিকেশন করার আমাদের সরকার মানে তো হাসিনা সরকার না আমাদের হাসিনা সরকার আমাদের ডক্টর ইউনূস সরকার রতন যেটা অভ্যুতানে পড়ে হলো অভ্যুতানে পড়ল জি

সকল সকল ধর্মের মানুষের আমাদের ওখানে সবাই একসাথে আছে সবাই ভালো আছে একটা কথা বলুন তো বাংলাদেশের তেত্রিশ শতাংশ হিন্দু ছিল এখন সেভেন পয়েন্ট ফাইভ কি করে হলো এটা সেভেন পয়েন্ট ফাইভ হয়েছে কিনা সেটা তো আমরা এখনো সমীক্ষা সেটা জানি না কিন্তু এটা কেন হয়েছে এটা একমাত্র হিন্দুরাই ভালো বুঝতে পারে আমাদের এখানে তাদের কোনো সমস্যা নেই কিন্তু তারা সমস্যা পেশ করে যদি কোনো কিছু করে থাকে তাদের একান্ত ব্যক্তিগত মতামত